সাপাহার উপজেলার একমাত্র নদী পুনর্ভবা এখন একেবারেই শুকনো, কোনো পানি নেই নদীতে। তবে বর্ষার সময় এই পুরো নদী কিন্তু ভরে যায়। এ পাশে যে মাঠটি আছে, মাঠটি সহ কিন্তু পানিতে ভরে যায়। তখন দেখে বোঝার উপায় নেই কোনটি নদী আর কোনটি মাঠ। প্রত্যেকটা নদীরই কিন্তু এই অবস্থা। বাংলাদেশে যতগুলো নদী ইন্ডিয়া থেকে প্রবেশ করেছে, বেশিরভাগ নদীরই কিন্তু এই অবস্থা। এই পাশে দেখুন, ওই যে ব্রিজ রয়েছে, ঠিক এই পাশ দিয়ে কিন্তু নদীটি চলে গেছে পোরশা হয়ে চাঁপাইনবাবগঞ্জের সেই মহানন্দা নদীতে যাই কিন্তু এটি সংযুক্ত হয়েছে এই পুনর্ভবা নদী। নদীতে একেবারে বালুচর। এই পাটে এই পাশে ছেলেরা খেলাধুলা করছে, ফুটবল, ক্রিকেট সহ বিভিন্ন কিছু। দেখে একটু বোঝার উপায় নেই যে এটি একটি নদী। একদম শুকনো বালুচর হয়ে আছে পুরো নদীটি। এই দেখুন, নদীতে এই ছেলেগুলো কিন্তু খেলাধুলা করে, তাদের স্কুল যখন বন্ধ থাকে, মাঠ না থাকা। এপাশে হাঁস চড়াচ্ছে। দেখে বোঝার উপায় নেই যে এটি একটি নদী, পুরোই বালুচর। আর এই পাশ থেকে যে মাটি দেখছেন উপরের দিকে, এগুলো সব এখন ধান লাগানো হয়েছে। এই পাশে ছিল সরিষা। আর মূল এই নদীটি কিন্তু এই পাশ দিয়ে চলে গেছে। এই যে ব্রিজ দেখছেন, ওই পাশে একটি পুলের পার গ্রাম আছে, প্রায় দুই কিলোমিটার এই গ্রামের আয়তন। এই গ্রামে যাওয়ার জন্য এই ব্রিজটি।